নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। যাই হোক, গরম তো খুব পড়েছে, গরমের মধ্যে তো নাজেহাল অবস্থা। যাই হোক, এই করতে করতে বৃষ্টি আসছে, আমরা আশার আলো দেখতে পাচ্ছি যে না, আমাদের এখানে বৃষ্টি আসবে। যাই হোক, বৃষ্টি তো চলে আসলে আমার খুশির মানে অবকাশ থাকবে না। আমাদের তো খুবই আনন্দ হবে যে বৃষ্টি হয়েছে, অবশেষে আমরা বৃষ্টি পেয়েছি। তো আমি আজকে একটা জিনিস বলতে এলাম, এটা না বললেই নয় আপনাদের সামনে। এরকম প্রবলেম সবারই হতে পারে, আমার তো খুবই ছিল। আজ থেকে 2 বছর আগে আমার মুখে, সারা মুখে ব্রণ হয়েছিল প্রচুর পরিমাণে। আমার ছোটোবেলায় মানে যখন ব্রণ হয় লোকে, তখন আমার ব্রণ হয়নি কোনো দিনও, কিন্তু 2 বছর আগে আমার মুখে ব্রণ ভরে গেছিলো, সারা মুখ ব্রণ ভরে গেছিলো। আর ব্রণ বলতে সে মারাত্মক মারাত্মক ব্রণ, বড় বড়, এখনও দাগ আছে বা এখনও দু একটা করে আমার মুখে ওঠে, তার এই যে দেখতেই পাচ্ছেন, কিন্তু কম। আমার মুখটা যে সে সময় তো ভিডিও নেই আমার কাছে, আমি দেখাতে পারছি না। আমি ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তারে তো আপনারা জানেন খুব মানে ধৈর্য ধরে দেখানো সম্ভব নয়, অনেক দিন কাজ হবে, অনেক দিন টাইম লাগবে। আমি দুটো পরপর ডাক্তার দেখিয়েছিলাম, কিন্তু আমার কোনো কাজ হয়নি। হয়নি বলতে হয়তো হতো, দেখাতে লাগতো অনেক দিন ধরে, ওষুধ খেতে হতো। তো আমাকে আমার বোনই সাজেস্ট করেছিল ইন্দাস ভ্যালির একটা টি ট্রি অয়েল। এটা যে আমি কতগুলো ইউজ করেছি এই 2 বছর ধরে, আমি মানে বলে বোঝাতে পারবো না আপনাদের যে আমার কাছে অনেক বোতল আছে। আমি এটা কিনি, মানে অল টাইম আমি মাখি মুখে। হ্যাঁ, আমি এটা আগে ডাইরেক্ট মাখতাম মুখে, এখন আমি কোনো ক্রিমের সাথে বা কিছুর সাথে আমি এটা মাখি। এটা মাখলে আর যদি কোথাও আমার এই যে ব্রণ উঠছে, এটা আমি খেয়াল করিনি, এটা খেয়াল করলে এটা যদি আমি এখানে লাগিয়ে রাখতাম যে না কোথাও ব্যথা হচ্ছে বা কোথাও মুখে কোনো কিছু হয়েছে, তাহলে এটা লাগিয়ে রাখলে ব্রণ তো ওঠেই না মুখে।
ওঠে না, মানে সেই।
এটা আমি বলতেই পারি আপনাদের, মানে আমার মানে আমি 100-তে 100% মানে গ্যারান্টি দিয়ে বলতে পারি আমার কাজ হয়েছে। আমি জানি না, আপনারা ব্যবহার করে দেখতে পারেন, যাদের ব্রণর খুব সমস্যা তারা ব্যবহার করতে পারেন। আর এই মানে এই বয়স সব ডাক্তাররা, আমি যখন ডাক্তার দেখাতে গেছি তখন আমাকে বলেছে যে এখন ব্রণ হতেই পারে, কোনো স্কিন প্রবলেমের জন্য হয়তো হয়েছে, কোনো ইন্টারনাল প্রবলেমের জন্য হয়তো হয়েছে, আমি জানি না। ডাক্তাররাও একটু অবাকই হয়েছিল যে আগে কোনো দিনও হয়নি, এখন হঠাৎ করে ব্রণ কেন হচ্ছে। যাই হোক, কিন্তু এই জিনিসটা আমার খুব কাজে এসছে। এই জিনিসটা আমি বললাম তো গত 2 বছর ধরে ব্যবহার করছি, একটার পর একটা ব্যবহার করেই যাই। আমি এটা সবসময় আমার মানে সাথেই রাখি, আমি যেখানেই যাই আমি এটা নিয়ে যাই, কেননা এটা রাত্রে আমার একটু আমার মানে অভ্যেস হয়ে গেছে এখন, রাত্রে দু ফোঁটা হলেও দিয়ে একটু মুখটা করে দিলেই আমি মনে হয় অনেক ইয়ে ফিল করি, ভালো ফিল করি। যাই হোক, আপনারা এটা ব্যবহার করতে পারেন। এটা ব্রণ সমস্যা তো দূর করবেই, মুখে অনেক রকম পিম্পল হয় সেগুলোও চলে যায় এগুলো এটাতে। আর আমার একটু মুখটা এই জায়গাগুলো ড্রাই হয়ে যায়, এই জায়গাটা আগে হতো, আমি জানি না কেন হতো এই জায়গাটুকু। এটা দেওয়ার পরে এই সমস্যাটা অনেক কমে গেছে। আর আমার এই এরিয়াটা এখন আর ড্রাই হয় না।
তো এটা আপনারা <clears throat> ব্যবহার করে দেখতে পারেন, আপনাদের কাজে আসবে কি না। আমার যদি সে সময়কার ফটো আপনাদের দেখাতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন আমার কতটা কাজ হয়েছে, কিন্তু সে সময় কোনো ফটো আমার হয়তো আমার কাছে নেই, দেখাতে পারবো না, বা হয়তো খুঁজলে পাওয়া যাবে, আমি জানি না সঠিক। কিন্তু এটা আমার মানে খুব ভালোভাবে কাজ হয়েছে, এটার জন্য আমি মানে মুখটা আমার অনেকটাই পরিষ্কার হয়েছে। নাহলে আমার সারা মুখ ভরে গেছিলো গোটা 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 গোটা, আর সারা মুখে আমি হাত দিতে পারতাম না, এতটাই ব্যথা হতো। মানে আমি ফেস ওয়াশটা পর্যন্ত লাগাতে পারতাম না, এমন অবস্থা হয়ে গেছিলো আমার মুখে। সবাই দেখেই বলতো তোমার মুখে কী হয়েছে, এরকম কেন? কারণ আমার মুখে কোনোদিনই সেরকমভাবে কোনো আমি অনেক কিছু মেখেছি, মাখার পরে অনেকের এটা হয় মুখে ওটা হয়, কিন্তু আমার কোনোদিনও এই জিনিসগুলো ছিল না। হঠাৎ করে যে আমার কী হয়েছিল আমি জানি না। তো যাই হোক, আমার তো অনেক কাজ হয়েছে, এটা আপনারা ব্যবহার করে দেখতে পারেন। এটা আমি রাত্রেই ব্যবহার করি, বা যে কোনো মেকআপ যে কোনো কোনো কিছুর আগে এটা ব্যবহার করে, বা সানস্ক্রিন যাই করেন না কেন আপনি লাগাতে পারেন। আমার মনে হয় আপনারা উপকার পাবেন। আমার যে অবস্থা হয়েছে সেই অবস্থায় যদি আমি উপকার পেয়ে থাকি আপনারাও হয়তো পাবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন।